হ্যালো বন্ধুরা, অবশেষে পৌঁছে গেলাম সেই ভাইরাল দোকানে, যার গল্প এতদিন ধরে শুনে এসেছি। আজ আপনাদের দেখানোর চেষ্টা করছি দোকানের ভিতরের প্রতিটা কোনায় কিভাবে সুন্দর করে সাজানো এবং সাইডে তৈরি আসছে সেই বিখ্যাত ডালের বড়া দিয়ে তৈরি সেই পিয়াজু, আর কিভাবে টেবিলে সুন্দরভাবে পরিবেশন করা হয় সব কিছু ধাপে ধাপে তুলে ধরছি। পেঁয়াজুর স্বাদ ছিল সত্যি দুর্দান্ত, ভিতরে নরম মশলার গন্ধে ভরপুর। তারপর শুরু হলো, জমে উঠল আড্ডা, হাসি আর গল্পের ঝলক। কথায় কথায় সময় যেন উড়িয়েই গেল। দোকান থেকে বের হয়ে হবার আগে চোখ মেলে দেখি চারপাশে গ্রামের শান্ত সিদ্ধ পরিবেশ। নজর কাড়ল বাবুই পাখির সুন্দর কিছু বাসা, যেন প্রাকৃতিক নিজ হাতে গড়া শিল্পকর্ম। আর ছিল হেরিকেনের হালকা আলোয় চোখ জুড়ানো লাইটিং, যেন এক টুকরা মায়াবী সন্ধ্যা। সব মিলে এক অন্যরকম অভিজ্ঞতা, একটু মিস করার মতোই নয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ভালোবাসা রইল। অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।